20 দিন ধরে জল নেই, বেঁচে না থাকলে ভোট কিভাবে দেব? হাতের কাছে প্রার্থী নেপাল মাহাতোকে পেয়ে নিজেদের করুণ কথা শোনালেন পুরুলিয়া ৯ নম্বর ওয়ার্ডের মহিলারা। বৃহস্পতিবার সকালে পুরুলিয়া শহরে ৯ নম্বর ওয়ার্ডের কেতিকাই এলাকা থেকে বাড়ি বাড়ি নির্বাচনী প্রচার শুরু করেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। এদিন প্রচার চলাকালীন পুরুলিয়া শহরের ৯ নম্বর ওয়ার্ডে রানীবাঁধ এলাকায় পৌঁছতে এলাকার মহিলারা নেপাল বাবুকে ঘিরে ধরেন। মহিলাদের অভিযোগ, এই এলাকায় গত ২০ দিন বেশি সময় থেকে পানীয় জল পাচ্ছেন না। এলাকায় জলের হাহাকার লেগে রয়েছে, এমনকি জল কিনে খেতে হচ্ছে। এই অবস্থায় পানীয় জল ছাড়া কিভাবে বাঁচবেন, না বাঁচলে ভোট কিভাবে দেবেন বলে প্রশ্ন করেন। এদিন এলাকার এই ভয়াবহ জল সমস্যা শুনে কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো বলেন, পুরুলিয়া পৌরসভার পৌর পরিষেবা দূরস্থ, সামান্য জল দিতে পারছে না। তিনি আরও বলেন, নির্বাচিত হলে শহরের জলের সমস্যা মেটাবেন। যদি এই ক্ষেত্রে পুরুলিয়া পৌরসভা পৌরপ্রধান নবেন্দু মাহালি বলেন, জলের সমস্যার জন্য পৌরপ্রধানকে জানানো হয়নি, কেন প্রার্থীকে বলছেন? আমাদের কাছে জানালে সেই সমস্যা খুব দ্রুত মেটানো হবে বলে দাবি তার। দুলালচন্দ্র মাহাতোর রিপোর্ট, Bengal voice 24x7।
25 দিন থেকে আমাদের জল নেই। আমরা জলের জন্য আমরা এখন যে এই হচ্ছি, তো আমরা জল খাবো না তো ভোট কোথা থেকে দিতে যাবো? আমরা আগে জল খাবো, তার বাদে ভোট দিব। ভোট তো দিব নিশ্চয়ই, এমন ব্যাপার না যে আমরা ভোট দিব নাই বলে, ভোট তো দিতেই হবে। কিন্তু আমাদের জল নেই, আমার এক মাস থেকে আমাদের জল একটুকুনো জল নেই। তাহলে আমরা এই গরমে আমরা বিনা জলে আমরা কি করে তাহলে থাকি? এতটুকু বাচ্চারাকে নিয়ে করে আমরা কি করে থাকি?
এই ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ড?
9 নম্বর ওয়ার্ড।
9 নম্বর।
হ্যাঁ,
এই যে নেপাল বাবুর সাথে আপনারা কথা বলেন, কি বললেন তাকে?
হ্যাঁ, বললেন না জল দিব, বলে তো গেলে জল দিব।
বললো।
এই জায়গাটা মোটর পাইপ দিচ্ছে।
জল নেই তাকেই বলি, ওরা বলে যে দিব, ওরা তো বলে না যে দিব না বলে। হ্যাঁ, অনেক কষ্ট হয় আমাদের।
কতদিন থেকে জল পাচ্ছেন আপনারা?
20-25 দিন থেকে।
20-25 দিন।
হ্যাঁ, একটুকু আমাদের খাবার জল নেই।
তাহলে আপনারা কি কোথা থেকে জল ব্যবহার করছেন?
আমরা অনেক থেকে এদিকে থেকে ওদিক থেকে, আমাদের ঘরে অসুস্থ লোক আছে, আমরা যেমন তেমন করে ব্যবহার করে আমরা জলের ফিল্টার জল কিনে করে আমরা খাচ্ছি। আমাদের ঘরে রোজগার করে আলা লোক নাই, তার মধ্যে আমরা তো খাইতে তো হবে না। বহুত দূরে লোকে যার কাছে যাচ্ছি সে বলছে না দিব না, জল খেয়ে যাচ্ছি বলছে দিব না, তো কি করবো?
আমরা দেখলাম যে আপনি পুরুলিয়ার ৯ নম্বরে যখন প্রচার করতে যাচ্ছিলেন, সেই সময় আপনাকে গ্রামের স্থানীয় মহিলারা আপনাকে ঘিরে ধরে। কি কি হয়েছিল ব্যাপারটা?
অবশ্যই খুব ভয়াবহ পরিস্থিতি, সব মেয়েগুলো একদম মানে জলের জন্য হাহাকার। ওই ৯ নম্বর ওয়ার্ড দিয়ে ওইটা যেমন ঘুরছি, সব বলছে আমরা যদি জল না পাই, আমরা যদি মরে যাই জলের অভাবে, তাহলে ভোট দেবে কে? আমার খুবই আমি মর্মাহত। এবং এই ধরনের যে পরিস্থিতি আছে পুরুলিয়া টাউনের মধ্যে, এবং পুরুলিয়া মিউনিসিপ্যালিটি একটা রমরমা চলছে, মানে উন্নয়নশীল মিউনিসিপ্যালিটি, তার নাকি অনেক উন্নয়ন করছে, সাধারণ খাবার জলটা দিতে পারছে না, কি ভয়াবহ পরিস্থিতি। আমি তার আগে বলেছি, দেখুন এখন আমাদের হাতে তো ক্ষমতা নাই, যদি ক্ষমতা আসে বা নির্বাচিত হয়, অবশ্যই এই জলের সমস্যা পুরুলিয়ার এরকম আনাচে কানাচে একটাও থাকবে না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। তাই এটা খুব ছোট প্ল্যানিং হলেই এগুলো সমাধান করা যায়, তার জন্য একটা বড় সড়ো কোটি কোটি টাকার প্রজেক্ট করার কোনো দরকার নাই। মানসিকতার অভাব, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ওখানে শুনলাম তৃণমূলের কাউন্সিলরই নাকি জিতে আছে।
দাদা, আজকে জোট প্রার্থী নেপাল মাহাতো পুরুলিয়া শহরের পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডে প্রচারে গিয়েছিলেন এবং সেখানে দেখা যাচ্ছে যে একাধিক মহিলারা তাকে ঘিরে ধরেন এবং তারা অভিযোগ করছে দীর্ঘদিন তারা পানি জল পাচ্ছেন না এবং তারা বলেন প্রার্থীকে যে যদি আমরা বেঁচে না থাকি তাহলে ভোট কাকে দেবো? তো।
না, এই অভিযোগ তো নেপাল মাহাতোকে করেছেন, আমার কাছে তো কেউ আসেনি। কোন এলাকা কি আমার কাছে আসুক, আমি বিষয়টা দেখছি।